কর্তামশাই, কর্তামশাই,
গোপালের মা, এত রেতে তুমি কি হয়েছে? কি
কি হয়েছে? কি হয়েছে?
কর্তামশাই, আপনি নাকি খুদেকালি গ্রামে গিয়েছিলেন, বেশ সব কথা কয়ে এসেছেন?
হ্যাঁ, ঠিক এই কারণে আমি যেতে চাইছিলাম নে। এবার বুঝেছো তো বৌমা, ওদের বিয়ের ব্যবস্থা যে সব পাকাপাকি হয়ে গেছে, এটা যদি ওরা একবার জানতে পারে তাহলে একেবারে অনর্থ করে বসবে। বোঝাও তোমার মাকে, তোমার মাকে এবার একটু বোঝাও। তিনি তো গোসা করে খিল দিয়ে ঘরে বসে আছেন। ও হো হো,
বাবা, দয়া করে আপনি একটু চুপ করবেন।
কি
আর এই যে গোপালের মা, তুমি আমাকে কও তো ঠিক কি হয়েছে?
কিছুই তো হয়নি ছোট গিন্নিমা।
কি কিছু হয়নি? তাহলে তুমি যে কইতেছিলে।
আরে ও তো কিছু কয়নি, তোর রজ্জুতে সর্পভ্রম হচ্ছে। আচ্ছা গোপালের মা, একখান কথা কও দেখি, যখন কিছুই হয়নি তখন এত রাতে তুমি কেন এখানে?
কর্তামশাই, আমি খুব ভয় পেয়ে গেছিলাম, ওরা যে চায়নি বেটা হোক।
ও, তাই জন্য তুমি এখানে বিয়ে আটকাতে এসেছিলে, তাই তো?
না না ছোট গিন্নিমা, আপনি কি কথা কয়েছেন? আমি তো মনে প্রাণে চাই ওই পার্বতী আমার ঘরের বউ হয়ে আসুক, কিন্তু আজ যেমনভাবে পার্বতী আমার বাড়িতে এলো,
হ্যাঁ, সে কি?
কি বলতেছ? পার্বতী তোমার ঘরে ছিল কেন?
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 আমারে সাবধান করতে।
শুনে রাখো এবারে এক কান কথা, যদি বে না দাও তো রোজ এমন মিঠাই খাওয়াবো, আর পেয়ে দিলে ঘুটে।
বিশ্বাস করুন কর্তামশাই, আমিও চাই, আমিও যে ওর বাবার সঙ্গে পাকা কথা কয়ে এসেছি, তখন আমার মাথায় কিচ্ছু আসেনি, কিন্তু রাতের বেলা ঘুমোতে গিয়ে হঠাৎ ভয় ধরল। পার্বতী বেশ উড়নচণ্ডী মেয়ে, ও যা ঠিক করে তাই করে ছাড়ে। ভয় ডর এইসব তো কিছুই নেই ওর। আমার ভয় হচ্ছে মেয়েটা পালিয়ে না যায় গা ছেড়ে। আর আমার ছেলেটা, সেও তো চায়নি বিয়েটা করতে, আমি তো ওরে চিনি, সেও তো আরেক উড়নচণ্ডী।
দাঁড়া, হচ্ছে তোর আজকে।
ভয় হচ্ছে সে না কিছু করে বসে, বিয়ে করবে না বলে হয়তো পালালো কুদেকালি থেকে, তখন কি হবে কর্তামশাই?
আমি মরে যাব গো, আমি মরে যাব।
ওরে মা গো রে মা, একটু চুপ কর মা, একটু শান্ত হ মা। দেখ যা হচ্ছে এ তো মায়ের ইচ্ছেতেই হচ্ছে নাকি বল?
না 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 না, এইটা কিন্তু একদম ঠিক নয়। কেন সবকিছু গোপালের মায়ের ইচ্ছে মতো হবে কেন? আমাদের পার্বতী মায়ের তো কিছু ইচ্ছে অনিচ্ছে আছে নাকি?
বোঝো, আমি না মা কালীর ইচ্ছের কথা কইতেছি।
কোন মা?
মা কালী, মা কালী।
কি করছিস মূর্খ কাপালিক?
মা, মা গো, আমি আমি আমার ত্রিশূল খুঁজছি মা।
তোর ত্রিশূল আমি অদৃশ্য করেছি।
মা, মা গো, মা, মা, ও মা, আর কখনো এ ভুল হবে না মা।
ভুল? এত বড় ভুল? তুই লোভী, তোর মন পড়ে আছে ওই মোহরের দিকে। আমি তোকে ক্ষমা করব নি, আর বলে রাখছি ওই মোহরও তুই পাবি নে।
কেন মা গো, ত্রিশূলের মতো কি তুমি আমার মোহরও কেড়ে নেবে মা?
যে মোহর কুড়িয়েছিস সে মোহরও আমার সৃষ্টি করা পাঠ। দেখ চোখ মেলে, মোহর হারিয়েছিস তুই।
না না, হতেই পারে না, এইটা মায়ের ইচ্ছে হতেই পারে না, আমি নিশ্চিত।
মানে
মানেটা হচ্ছে, প্রথমে আমি ভেবেছিলাম যে এইটা মায়ের ইচ্ছে, আমি মতও দিয়েছিলাম, কিন্তু আমি যখন দেখলাম যে আমাদের মা, আমাদের পার্বতী মায়ের চোখ থেকে হু হু করে জল বেরোচ্ছে, তখন আমি নিশ্চিত হলুম যে এইটা কখনো মায়ের ইচ্ছে হতে পারে না।
এই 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 তুমি এরকম ফোড়ন কাটতেছো কেন বলো তো?
তুমি একটু চুপ করবে? তাও আমার ওই একজন কথা কয়েছে আর তুমি তাকেও বর্ণন করছো।
এই আপনি এখন এখান থেকে যান তো, আমি ওর সাথে একটু কথা বলি। আপনি ওকে আবার ভুল বোঝাবেন নে।
দেখুন, আমার মায়ের চোখের জল আমি দেখতে পারবো না, এইটুকু আপনারে কয়ে দিলাম। হ্যাঁ,
আরে এখন তো আর কোনো উপায় নেই।
আছে তো, আছে, কে বলেছে নেই? উপায় আছে, শুধু খুঁজে নিতে হবে। হ্যাঁ,
উপায় আছে মাখন দাদা?
উপায় আছে বলেই তো আমি এখানে এসেছি।
কি উপায়?
আপনি যান তো,
হ্যাঁ যাচ্ছি। এই কেন আমি যাবো কেন আমার বাড়ি থেকে?
আপনি যাবেন কেন? আমরা কথা কই, আপনি থাকবেন না সেখানে।
তাতে কি?
চলো মাখন দাদা, তবে আমরাই যাই।
চল তো,
এই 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 এই, ঠিক আছে যাচ্ছি যাচ্ছি।
যান, দরজাটা বন্ধ করে দে।
কি উপায় মাখন দাদা?
বলছি ভোর হতে না হতেই তুই এখান থেকে পালাবি রে মা কালী।
আপনার ছেলে গ্রামে চলে গেছে রানীমা, আমার গরুগুলোকেও তবে বিদেয় করে দিই, কি বলেন? তাদের আর রেখে কাজ কি?
আমার ছেলে চলে গেছে বলে তোর গরুদের কেন বিদায় করে দিবি পার্বতী?
আহা, ভেবে দেখো, তারা এখানে ছিল কি কাজে? রাজপুত্তর যাতে ভালো দুধটা, ছানাটা, ঘিটা খেতে পারে তার জন্যই তো। তা রাজপুত্তরই যখন আলুর বস্তার সাথে গ্রামে চলে গেল, ওখানকার ভেজাল দুধই যখন তার কপালে জুটবে তখন তো আর এখানকার গরুর কাজ নেই। গরুরা তো হাই তুলে তুলে ঘুমিয়ে পড়বে।
খাঁটি কথা।
তাই তো, এই কথা তো কারোর মাথায় আসেনি। এবার কি হবে? গোপালের সাথে থেকে জাত ভালো মানুষ তো হবে, কিন্তু ওর শরীর স্বাস্থ্য?
আপনারা অনুমতি দিলে আমি একখান কথা কইতে পারি।
কি কথা পার্বতী বল?
আপনারা যদি আদেশ করেন তবে আমি আলুর বস্তার গ্রামে আমার গরুগুলোকে নিয়ে যাই, সেখানে আমি গরুগুলোকে নিয়ে থাকবো। রাজপুত্তরে দুধ দই এগুলো কিছুর অভাব হবে না, তিনি মানুষ হবেন আর শরীরটাও ঠিক থাকবেন।
কার বুদ্ধি এটা?
এ বুদ্ধি পারুর। আপনি ওর উপর রাগ করবেন না, আপনি ওকে অনুমতি দিন, ও গরু নিয়ে গোপালের গ্রামে যাক, না হলে আমার ছেলের স্বাস্থ্য ভেঙে পড়বে যে। আর তাছাড়া বরুণও তো আছে সেখানে।
তুই এত ভয় পাচ্ছিস কেন?
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব রেগে আছেন।
না রে পার্বতী, আমি তোর ওপর একটুও রাগ করে নেই।
সত্যি?
হ্যাঁ, বরং তোর বুদ্ধি দেখে আমি খুব অবাক হয়েছি আর খুশিও। আমি তোকে অনুমতি দিলাম পার্বতী, তুই আর তোর বাবা আমাদের গোয়ালের গরুদের নিয়ে এক্ষুনি গোপালের গ্রামের দিকে রওনা হ।
সত্যি রাজামশাই? আসছি রে আমি গুবরে পোকা, দেখ আমি এবার তোর সাথে কি করি। না গো মাখন দাদা, আমি এখান থেকে যাবো নি। এখানে যে আমার মন আটকে গেছে, সেজন্যই তো এত সব। আমার বাপও তো কই দিয়েছে সে আমার সাথে ফিরবে না।
তোকে আমি দেশে ফিরে যেতে কখন বলেছি আর কখন বলেছি যে তুই একেবারে এখান থেকে চলে যাবি?
তবে
কটা দিন লুকিয়ে থাকবি বুঝলি? তবে কটা দিন তা আমি ঠিক জানি না, তবে আশীর্বাদ আর এই বিয়ের লগ্ন কাটা পর্যন্ত তুই লুইকে থাক। তোর যদি খুঁজে নাই পায় তোর আশীর্বাদ কিভাবে হবে আর বিয়ে বা কি করে হবে বল? আর যখন সব কেটে যাবে তখন তুই ঠিক ফিরে আসবি।
এটা তো আগে ভাবিনি এমনটাও হয়।
সর্বনেশ! গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।